Argentina র সঙ্গে চার এক গোলের হার নাড়িয়ে দিয়েছে Brazil ফুটবলকে। দায়িত্ব নেওয়ার বছর দেড়েক পার হতে না হতেই চাকরি নিয়ে টানাটানি লেগে গেছে দরিভাল জুনিয়রের। গুঞ্জন চলছে অভিজ্ঞ এই কোচকে খুব শীঘ্রই বরখাস্ত করতে পারে CBF. আর নতুন কোচ হিসেবে Selecao দের প্রথম পছন্দ বর্তমান রিয়াল কোচ কার্লো Ancelotti. দলবদল ভিত্তিক বিশেষজ্ঞ সাংবাদিক ফাব্রিজিও রোমানো বলেছেন, এরই মধ্যে Brazil যোগাযোগ শুরু করেছে Ancelotti র সঙ্গে। ইতালিয়ান এই সাংবাদিকের তথ্য অনুযায়ী কার্লো কোচ হয়ে Brazil এ আসলেও অপেক্ষা করতে হবে ক্লাব বিশ্বকাপ শেষ হওয়ার আগ পর্যন্ত। সেই হিসেবে চলতি বছরের জুলাই ছাড়া Ancelotti কে পাওয়ার সুযোগ নেই Brazil এর। যদিও Ancelotti কে কোচ হিসেবে পাওয়া মোটেও সহজ হবে না পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের জন্য। রিয়ালের সঙ্গে ইতালিয়ান এই কোচের চুক্তি আছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। তবে মৌসুমের শুরু থেকেই গুঞ্জন, এই মৌসুম শেষ হলে রিয়ালের ডাগ আউট ছাড়তে পারেন Ancelotti, আর তার জায়গা নিতে পারেন বর্তমান লেভারকুজেন কোচ জাভি। চলতি সপ্তাহে CBF এর প্রেসিডেন্ট হিসেবে আবারও নির্বাচিত হয়েছেন এদনালদো রদ্রিগেজ। এর আগেও দুই হাজার বাইশ তেইশ সালে Ancelotti র সঙ্গে যোগাযোগ করেছিলেন তিনি। Brazil এর কোচ হিসেবে Ancelotti এদনালদোর প্রথম পছন্দ। তবে এবারে Ancelotti আসবেন কিনা এসব এখনও গুঞ্জন। কাতার বিশ্বকাপ শেষেও গুঞ্জন উঠেছিল Ancelotti র Brazil এ যাওয়ার, তবে শেষ পর্যন্ত তিনি থেকে গেছেন রিয়ালেই। Ancelotti কে যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আল হিলাল কোচ ইগোর হেসুসকেও নাকি পরিকল্পনায় রাখছে CBF. এছাড়া ফ্লামেঙ্গো কোচ ফিলিপে লুইজেরও সঙ্গেও CBF এর যোগাযোগের গুঞ্জন শোনা যাচ্ছে। তবে এখনই এত বড় দায়িত্ব সাবেক ব্রাজিলিয়ান ডিফেন্ডার সামলাতে চান না বলেই নাকি জানিয়ে দিয়েছেন।